হরিশ্চন্দ্রপুরে ভর দুপুরে বিস্ফোরণের আওয়াজে কেঁপে উঠেছিল বাংলা বিহার সীমান্তবর্তী হরিশ্চন্দ্রপুর থানার কুশল গ্রামে। আজ রবিবার সকালে বোম স্কোয়াডের টিম ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে রাখা তাজা বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। বিস্ফোরণ স্থল থেকে উদ্ধার ৫টি বোমা।
ওদিককার ভিডিও করতে পারি স্যার? ওদিককার।
না, এখন আর করার দরকার নেই, বাদ দাও। ওই ইয়ে করছে।
আরে তোমরা তো নিউজে দেখবে, আবার ভিডিও করার কি আছে?
ঠিক ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে।
ভিডিও করবে না কেউ। Alert! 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 3, 2, 1, fire!
আজকে সেটা উদ্ধার হয়েছে।
আচ্ছা, ও কোথায় উদ্ধার হয়েছে?
এটা কুশল গ্রামে।
আচ্ছা, সেগুলি আজকে নিষ্ক্রিয় করা হলো?
হ্যাঁ,
কি হলো এখানে আজকে?
আজকে বোমাগুলো উদ্ধার করে সেটা দেখলাম, পরীক্ষা করা হলো যে
কারা আসলো আজকে?
বম স্কোয়াড এসছিল, বম স্কোয়াড টিম এসছিল।
আচ্ছা, ওটাকে নিষ্ক্রিয় করলো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কারা?